আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের সাথে শেয়ার করব 41 থেকে 42 ইঞ্চি বডির কামিজগুলো আপনারা কিভাবে কাটিং করবেন, বগলের মাপ কত নেবেন এবং কি সাইড ফাড়ার মাপটা কত ইঞ্চি নিতে হবে, গলার মাপটা কত ইঞ্চি নিতে হবে এবং কি বডির শেপগুলো কিভাবে দিতে হবে একদম সহজে দেখাবো। তো দর্শক দেখেন, এখানে কিন্তু দুইটা হাতার কাপড় আছে। তো কামিজ কাটিংয়ের পরে আমি হাতা কাটিং করে দেখাবো, এই জন্য এই কাপড়টা আমি এখান থেকে সরিয়ে রাখতেছি, ঠিক আছে। তারপরে দেখেন এটা হলো সামনের পার্ট, ঠিক আছে, এটা হলো সামন পার্ট, এখানে ডিজাইন করা আছে গলার ডিজাইন, এবং এটা হলো আপনাদের পিছনের পার্ট অর্থাৎ কামিজের ব্যাক পার্ট। তো এইভাবে কাপড়টা ভাঁজ করে নিছি মাঝখানে। দেখেন আমি যে সাইডে আছি এই সাইডটি কিন্তু আটকানো সাইড, ঠিক আছে, আমি যে সাইডে আছি এই সাইডটি আটকানো সাইড, অপর সাইডটি কিন্তু খোলা। তো আপনারা প্রথমে কামিজের মাপটা দেখে নেন। আজকে কামিজের লম্বাটা হবে 45 ইঞ্চি, বডি হবে 42 ইঞ্চি, পেটের মাপ হবে 38 ইঞ্চি এবং কি হিপ যেখান থেকে সাইড করা হবে এই মাপটি হবে 42 ইঞ্চি, ঘাড়ের মাপ অর্থাৎ পুটের মাপটা হবে 14 ইঞ্চি, হাতের লম্বা হবে 18 এবং হাতের মুখটা হবে 14 ইঞ্চি। তো এই মাপের জন্য সর্বপ্রথম আমাদের যেটা করতে হবে, নিচে এখানে সুন্দর করে মার্জিনটা আমাদের নিয়ে নিতে হবে। নিচে সেলাইয়ের জন্য কাপড় রেখে আমাদের এখানে মার্জিনটা দিয়ে নিতে হবে, ঠিক আছে। তো এই দাগে থেকে আজকে কামিজের লম্বাটা হবে 45 ইঞ্চি, আমি এখানে 45 ইঞ্চিতে চিহ্ন করে নিব এবং হাফ ইঞ্চি উপর আরেকটা চিহ্ন দিয়ে নিব। তো এইভাবে চিহ্নটা দেওয়া হয়ে গেলে এখানে সুন্দর করে আমাদের দুইটা মার্জিন দিয়ে নিতে হবে। তো দর্শক দেখেন এখানে কিন্তু এইভাবে আমি দুইটা মার্জিন দিয়ে নিলাম, ঠিক আছে। দেওয়ার পরে এখান থেকে আমাদের কামিজের জন্য বগলের মাপ, পেটের মাপ এবং হিপের যে মাপটা হয় এই মাপটা আমাদের নামিয়ে নিতে হবে। তো যদি আপনার বডি কামিজের বডি 41 থেকে 42 ইঞ্চি হয়, সেক্ষেত্রে আপনি এখানে 6.5 ইঞ্চি বগলের মাপটা নামিয়ে নেবেন, ঠিক আছে। একদম শোল্ডার থেকে 6.5 ইঞ্চি এখান থেকে নামিয়ে নেবেন। নেওয়ার পরে এখান থেকে আমাদের কামিজের যে সাইড ফাড়া হয় এই মাপটা নামিয়ে নিতে হবে। কামিজের লম্বাটা 45 ইঞ্চি, এই জন্য আমি এখানে 20.5 ইঞ্চিতে চিহ্ন করে নেব, 20.5 ইঞ্চি। তো দেখেন এখান থেকে বগলের চিহ্ন দিয়ে নিলাম এবং হিপের চিহ্নটা দিয়ে নিলাম। এখন এখানে পেটের যে চিহ্নটা এটা কিভাবে দিবেন, আপনারা যারা নতুন আপনারা এইভাবে ফিতাটা ধরবেন, এই দাগ থেকে এই দাগ পর্যন্ত দেওয়ার পরে এখানে সমান দুটা ভাগ করবেন, ফিতাটা ভাগ করে মাঝখানে একটা চিহ্ন দিয়ে নেবেন, তাহলেই হয়ে যাবে। তো এইভাবে চিহ্নটা দেওয়া হয়ে গেলে এইখানে আমাদের সোজা মার্জিনটা দিয়ে নিতে হবে।
তো দর্শক দেখেন, এ পর্যায়ে কিন্তু আমি এখানে চিহ্নটা দিয়ে নিলাম। এটা হলো শোল্ডার এবং এটা হলো বগল বা বডি লাইন, এটা হলো পেটের বা মাজার লাইন এবং এটা হলো কোমর বা হিপ লাইন। এইভাবে চিহ্নগুলো আমরা দিয়ে নিলাম। এখন আমাদের কি করতে হবে, এখানে শোল্ডারের মাপটা দিতে হবে, ঠিক আছে। শোল্ডারের মাপটা আমি বলছি 14 ইঞ্চি, ঠিক আছে। শোল্ডারের মাপটা হবে 14 ইঞ্চি, 14-এর অর্ধেক হবে 7 ইঞ্চি, সেলাইয়ের জন্য আরও 2 পয়েন্ট, ঠিক আছে। এখানে 7 ইঞ্চি 2 পয়েন্ট আমি চিহ্নটা দিয়ে নিলাম, ঠিক আছে। এখানেও 7 ইঞ্চি 2 পয়েন্ট আমি চিহ্নটা দিয়ে নিব। এখানে সোজা মার্জিনটা দিয়ে নিতে হবে। এখন এখান থেকে আমাদের বডির মাপটা নিতে হবে। যেহেতু কাপড়টা এখানে 4 পার্ট, তো 42কে যদি 4 দিয়ে ভাগ দেয় তাহলে হবে 10.5 ইঞ্চি। এইভাবে 10.5 ইঞ্চি এখানে চিহ্নটা দিয়ে নেব এইভাবে, এবং সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় নিয়ে নিব। এখন এখানে পেটের মাপ বা মাজার মাপটা আমি বলছি 38 ইঞ্চি, 38-এর 4-এর এক অংশ হবে 9.5 ইঞ্চি। এখানে 9.5 ইঞ্চি চিহ্ন করে নিব, সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় নিয়ে নিব। এখান থেকে সাইড ফাড়া হবে বা হিপের মাপ, এটাও কিন্তু 42 ইঞ্চি, 4-এর এক অংশ 10.5 ইঞ্চি নিয়ে নিব এবং এখানে এক্সট্রা দিব 1 ইঞ্চি। তারপরে নিচের যে ঘেরের মাপটা দিবেন, এটা কিভাবে দিবেন, আপনারা কত ইঞ্চি দিবেন, এই জন্য এই যে এখানে হিপের যে মাপটা নিচ্ছি 10.5 ইঞ্চি, সর্বপ্রথম 10.5 ইঞ্চি আমরা এখানে ফিতাটা ধরে এখানে একটা চিহ্ন করে নিব। নেওয়ার পরে এখান থেকে আমরা 2.5 ইঞ্চি এক্সট্রা নিব, নেওয়ার পরে সেলাইয়ের জন্য আরও 1 ইঞ্চি নিয়ে নিব। এইভাবে আপনারা চিহ্নটা দিয়ে নেবেন। দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু দাগগুলো দেওয়া হয়ে গেছে। এখন আমাদের এই শেপ কাট দিয়ে এখানকার বডির শেপটা সুন্দর করে দিয়ে নিতে হবে। যেহেতু বডিটা 42 ইঞ্চি, এর জন্য আমাদের শেপ কাটটা এইভাবে ধরে উল্টা শেপ দিতে হবে। যদি বডিটা 40-এর কম হয়, 36, 38 এরকম, তখন আপনারা এইভাবে শেপটা দিয়ে নেবেন। তো যেহেতু 42 ইঞ্চি বডি, এই জন্য শেপ কাটটা আমি এইভাবে ধরে চিহ্ন দিতেছি, ভালোভাবে খেয়াল করেন। তো দর্শক দেখেন, এইভাবে কিন্তু আমি বডির শেপটা সুন্দর করে দিয়ে নিলাম। এখন আমাদের এখানে বগলের শেপটা দিতে হবে। বগলে আপনারা তালপাট কাটিং নিয়ে অনেক টেনশন করেন, তো আজকে আমি একটা পদ্ধতি আপনাদের দেখিয়ে দেবো। এখানে তালপাট কাটিং না করলেও কোনো সমস্যা নেই। আপনারা এইভাবে কোনাকুনি একটা মার্জিন এখানে দিয়ে নেবেন। দেওয়ার পরে এই কোনায় থেকে 1 ইঞ্চি, এই কোনায় থেকে 1 ইঞ্চি একটা চিহ্ন করে নেবেন। দেওয়ার পরে এখানে সুন্দর করে রাউন্ডটা দিয়ে নেবেন।
এইভাবে। তো এইভাবে যদি আপনারা মাপ দিয়ে এখানে কাটিংটা করেন তাহলে কোনো প্রকার সমস্যা হবে না। এবং এখন গলার মাপটা আপনারা কিভাবে দিবেন, যেহেতু আমি আজকে বক্রম দিয়ে গলা দেবো এর জন্য গলাটা আমি এখন কাটিং করব না। যদি আপনারা সাধারণ কাপড় দিয়ে গলা দেন তাহলে পাশে নেবেন 2.75 ইঞ্চি, ঠিক আছে, পাশে নেবেন 2.75 ইঞ্চি এবং গলা লম্বাটা দিবেন 5 ইঞ্চি দিয়ে কাটিং করে নেবেন তাহলেই হবে। যেহেতু আমি বক্রম দিয়ে কাটিং করব এজন্য গলার মাপটা আমি মানে অর্থাৎ গলাটা এখন আমি কাটিং করব না। আর নিচের যে অংশটা দেখতে পারতেছেন এখানে সুন্দর করে কাটিংয়ের সময় এখানে একটু রাউন্ড করে আমাদের দিতে হবে। তো এইভাবে রাউন্ড করে কাটিং করব তাহলে কোনাটা কখনোই ঝুলে যাবে না। তো এখন আমি কাটিং করে দেখাচ্ছি, ভালোভাবে খেয়াল করেন। তো দর্শক দেখেন এই পর্যায়ে কিন্তু আমাদের বডির অংশ কাটিং শেষ। এখন আমাদের এখানে বগলের রাউন্ডটা মাপ দিয়ে নিতে হবে। এইভাবে সুন্দর করে মাপটা দিয়ে নিব। তো এখন দেখতেছি এখানে 8.75 ইঞ্চি অর্থাৎ 9 ইঞ্চির 2 পয়েন্ট কম এখানে কিন্তু রাউন্ডটা আসছে। এই রাউন্ডটা আমাদের মনে রাখতে হবে। তো এখানে দেখতে পারতেছেন হাতার কাপড়। তো হাতাটা কাটিংয়ের জন্য সর্বপ্রথম আমরা হাতার মুখের সেলাইয়ের জন্য 1 ইঞ্চি কাপড় নিয়ে নিব। এখান থেকে হাতার লম্বাটা নিব 18 ইঞ্চি, ঠিক আছে, 18 ইঞ্চি দিয়ে নিব। হাতার এখানে বগলের রাউন্ড শেপ দিব 3 ইঞ্চি পরিমাণ। এখানে সুন্দর করে মার্জিনটা দিয়ে নিব এভাবে। দেওয়ার পরে ওইখানে আমাদের আসছে 9 ইঞ্চির 2 পয়েন্ট কম, এটা আমরা এখানে দিয়ে নিব। সেলাইয়ের জন্য এক্সট্রা কাপড় নিয়ে নিব। হাতার মুখটা বলছি আমি 14 ইঞ্চি, এখানে 14 ইঞ্চি দিয়ে নিব, একটু বেশি নিয়ে নিব, ঠিক আছে। তো আজকে আমি যার জন্য জামাটা তৈরি করতেছি সে লুজ হাতা ব্যবহার করবে, এই জন্য আমি এখান থেকে দেখেন 4.5 ইঞ্চি উপরে একটা চিহ্ন করে নিব, এখানে একটা দাগ দিয়ে নিব। এই জায়গায় হাতার মাপটা ধরবো 14 ইঞ্চি, ঠিক আছে। দেওয়ার পরে হাফ ইঞ্চি সেলাইয়ের জন্য নিব, নিয়ে এখান থেকে আমি এইভাবে একটা চিহ্ন করে নিব সেলাইয়ের জন্য কাপড় নিয়ে, এবং এইভাবে আমি চিহ্নটা দিয়ে নিব। এইভাবে চিহ্ন দেওয়ার পরে এখান থেকে সুন্দর করে রাউন্ড করে নিব। এখন আমি দাগ অনুযায়ী কাটিং করে নিব, ভালোভাবে খেয়াল করবেন।
তো দর্শক দেখেন, একদম সহজভাবে আপনাদের বোঝানোর চেষ্টা করছি। ভিডিওটি দেখার পর যদি ভালো লাগে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। চ্যানেল হলে সাবস্ক্রাইব করবেন, পেজ হলে ফলো করবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।